জাতিসংঘ মানবাধিকার কমিশনের তথ্যানুসন্ধান দলকে কারা দায়ী তা চিহ্নিত করার সুযোগ দেওয়া হলো না কেন? আমরা যেমন দেখেছি, বুঝি, জানি, ঠিক তেমনি জাতিসংঘ তার প্রতিবেদনে নির্মমভাবে আন্দোলন দমনের কথা বলেছে। বলেছে তৎকালীন প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ রাজনৈতিক নেতৃত্ব, সামরিক নেতৃত্ব এবং পুলিশ নেতৃত্ব এই অতিরিক্ত বল প্রয়োগের কথা জানত বলে ভাবার যথেষ্ট কারণ আছে, কিন্তু তারা প্রমাণসহ ফৌজদারি দায় এবং ব্যক্তিগত দায় চিহ্নিত করতে পারে নাই। জাতিসংঘ ব্যক্তিগত দায় চিহ্নিত করতে পারেনি কারণ তাদেরকে যথেষ্ট তথ্য দেয়নি অন্তর্বর্তীকালীন সরকার। জাতিসংঘের পুরো প্রতিবেদনটি অনলাইনে আছে, আপনারাও পড়ে নিতে পারেন। সেখানে তারা বলছে ছেষট্টি শতাংশ মানুষ মারা গেছেন জুলাই আগস্টে সাত দশমিক ছয় দুই বোরের গুলিতে, অথচ অন্তর্বর্তীকালীন সরকার তাদের তথ্য দেয়নি কোন বাহিনীর কোন ব্যাটালিয়ন কি অস্ত্র নিয়ে কোথায় মোতায়েন ছিল। সেনাবাহিনী কিংবা ডিজিএফআই এর কারো সাথে কথা বলতে পারেনি জাতিসংঘ। আরো বিস্ময়কর, তাদের বারবার অনুরোধ সত্ত্বেও জুলাই আগস্টে পুলিশের আইজি হিসেবে দায়িত্ব পালনকারী চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের সঙ্গে জাতিসংঘের তদন্তকারী দলের কোনো সাক্ষাতের ব্যবস্থা করে দেয়নি ইউনূস সরকার। অথচ সেই সেপ্টেম্বর থেকেই জুলাই আগস্ট সময়কালের পুলিশ প্রধান জেলে, আর জেলে গিয়ে সাক্ষাৎকারের এখতিয়ার ছিল জাতিসংঘের এই দলের। কি লুকাতে অথবা ঠিক কোন কারণে জাতিসংঘের তদন্ত প্রক্রিয়ায় জুলাই আগস্টের পুরো ঘটনা প্রবাহ উঠে আসতে বা ব্যক্তির দায় এবং ফৌজদারি দায় চিহ্নিত করা বাধাগ্রস্ত করল ইউনূস সরকার? বাহিনীগুলোর সঙ্গে স্বচ্ছভাবে কথা বলা না গেলে ঢালাও মামলা দিয়ে কিভাবে তারা Sheikh Hasina র বিচার করতে পারবে? স্কাই নিউজকেও Dr Yunus আয়নাঘরের কথা বলেছেন, কিন্তু তার করে দেওয়া গুম কমিশনের কথাতেই আমরা জানি আর ছবি দেখেও আমরা বুঝেছি যে সেসব ঘরগুলো ইচ্ছা মতো রং করে নেওয়া হয়েছে, নতুন করে টয়লেট তৈরি করা হয়েছে, দেয়ালের লেখা মোছা হয়েছে। অনেকে বলছেন দেখানো অনেকগুলো ঘর নতুন করে তৈরি করে নেওয়াও হতে পারে। আবার স্কাই নিউজের সঙ্গে ডক্টর ইউনূসের কথাতেও পরিষ্কার, তিনি সেনাবাহিনীর সম্মান রক্ষায় এসব নিয়েও বেশি অগ্রসর হতে পারছেন না। তিনি বলেছেন আয়না ঘরগুলো স্থাপন করা হয়েছিল সামরিক বাহিনীর আওতাধীন এলাকায়, তাই এগুলোর অস্তিত্ব ফাঁস হওয়ার সঙ্গে সেনাবাহিনীর মর্যাদা ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কায় সিদ্ধান্ত নিতে কিছুটা বিলম্ব হচ্ছে। হাসিনা সরকারের আমলে গুম আর নির্যাতনের মতো অপরাধ প্রসঙ্গে Dr Yunus স্কাই নিউজকে বলেছেন, পুরো সরকারই এর সঙ্গে জড়িত ছিল, এ কারণে আপনি আলাদা করে বলতে পারবেন না কে নিজ স্বার্থে এটি করছিল বা কে নির্দেশ পালন করছিল, কে এটিকে সমর্থন না করলেও এর সঙ্গে জড়িত ছিল।
এই পুরো বিষয়গুলো ধৈর্য নিয়ে যথাযথভাবে সংশ্লিষ্ট সকলের সঙ্গে কথা বলে তদন্ত করে না দেখলে কিভাবে আপনি Sheikh Hasina পর্যন্ত পৌঁছবেন Dr Yunus? মানে সবকিছুর নাটের গুরু Sheikh Hasina, এটা তো শুধু মুখে বলে ফেললেই হবে না। মানে এখনো মববাজি হবে, খুন খারাপি, লুটতরাজ হবে, তার দায় Sheikh Hasina কেন ফেসবুক লাইভে আসলেন সেটার। আবার Sheikh Hasina র আমলে রাজপথে হাজারের বেশি মানুষ খুন হয়ে যাবেন, কিন্তু আপনারা সাত মাস ক্ষমতায় থেকেও না করতে পারবেন নিহত আহতদের একটা পূর্ণাঙ্গ তালিকা, না চিহ্নিত করতে পারবেন অন্তত একটা সুনির্দিষ্ট ঘটনায় কে নির্দেশ পালন করলো, কে নির্দেশ দিল। তাহলে ব্যক্তিগত দায় চিহ্নিত করে ফৌজদারি বিচার নিশ্চিত করবেন কি করে আপনারা? মীর মুগ্ধর দুই ভাই নিজ উদ্যোগে তাদের ভাই হত্যার ফুটেজ নিয়ে গিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়ে বলে এসেছে, ঢালাও মামলা না দিয়ে ফুটেজ পর্যালোচনা করে যেন ট্রাইব্যুনাল গুলি চালালো কে সেখান থেকে শুরু করে সর্বোচ্চ নির্দেশদাতা পর্যন্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে পৌঁছে তাদের ভাইয়ের হত্যার বিচার নিশ্চিত করে। তবে সেসবে আগ্রহ নাই ইউনূস সরকারের। তারা আছেন হম্বি তম্বি হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা করে সময় পার করতে। Dr Yunus স্কাই নিউজকে যেমন বলেছেন, Sheikh Hasina কে ফেরত চেয়ে ভারতকে চিঠি দিয়েছেন তারা, আমাদেরকেও এই বুঝ তারা দিয়ে আসছেন ক্ষমতায় এসেছেন পর থেকেই, যে ভারতকে নাকি Sheikh Hasina কে ফেরত দিতে হবে। অথচ ক্ষমতায় আসার পর চার মাসেরও বেশি সময় তাদের লেগেছিল ভারত সরকারের কাছে Sheikh Hasina কে ফেরত চেয়ে একটা মিনমিনে নোট ভার্বাল পাঠাতে। কেন মিনমিনে বলছি? নোট ভার্বাল হলো দুই দেশের সরকারের মধ্যে সবচেয়ে প্রাথমিক স্তরের ডিপ্লোম্যাটিক কমিউনিকেশন বা কূটনৈতিক যোগাযোগের মাধ্যম, কারণ এতে এমনকি প্রেরকের স্বাক্ষরও থাকে না, কোনো সাক্ষ্য প্রমাণ তো নয়ই। কাজেই কোনো সাক্ষ্য প্রমাণ ছাড়া, স্বাক্ষর ছাড়া একটা নোটে Sheikh Hasina কে ফেরত পাঠাতে বলা উত্তর ওই গত দু মাসের মধ্যেও দেওয়ার প্রয়োজন বোধ করেনি ভারত। আর বাংলাদেশ সরকারও দেশে এই নিয়ে তম্বি করলেও ভারতের সঙ্গে তা নিয়ে আর কোনো উচ্চবাচ্য করেনি। সংস্কার, বিচার কিংবা নির্বাচন কোনোটাই ডক্টর ইউনূসের অগ্রাধিকার না। এসবের কোনো ইরাদা তাদের নাই, তাদের অ্যাসাইনমেন্ট অন্য কিছু। তবে আপাতত ডক্টর ইউনূসের মব বাহিনীর অন্যতম শীর্ষ নেতা sarjis যা বলে রেখেছেন সে কথা ঠিক, Sheikh Hasina র বিচার না হওয়া পর্যন্ত দেশে নির্বাচনের কথা মুখেও আনা যাবে না।
আকেলমন্দ কে লিয়ে ইশারাই কাফি, আক্কেল থাকলে আপনিও বুঝবেন। ইউনূস সরকার কোনোদিন Sheikh Hasina র বিচারও করবে না, নির্বাচনও দেবে না। বাংলাদেশে গত জুলাই আগস্ট মাসের ছাত্র আন্দোলনে জাতিসংঘের হিসাবে যে চোদ্দশো জনের মৃত্যু হয়েছে আর হাজারের বেশি মানুষ আহত হয়েছেন, তাদের হতাহত হওয়ার বিচার কি ইউনূস সরকার করতে চায়? ডক্টর ইউনূসের সরকার মুখে যতই হম্বিতম্বি করুক, Sheikh Hasina র বিচার কি তাদের অগ্রাধিকার? তারা কি Sheikh Hasina র বিচার করবে বা করতে চায়, নাকি Sheikh Hasina র বিচার প্রক্রিয়াও তাদের সংস্কার সংস্কার খেলার মতোই আরেকটা সময় নষ্টের খেলা মাত্র? ইউনূস সরকার বাংলাদেশের মানুষকে বোকা ভাবছে না তো? যুক্তরাজ্যের স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলেছেন, শুধু Sheikh Hasina নন, তার সঙ্গে সংশ্লিষ্ট সবাই, তার পরিবারের সদস্য সহযোগীদেরও বিচারের মুখোমুখি করা হবে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির ওপর যখন কোনো নিয়ন্ত্রণই নাই ইউনূস সরকারের, বরং তিনি দাবি করছেন দেশে অপরাধ বাড়ে নাই, যখন তখন মানুষের বাসাবাড়ি থেকে অফিস আদালত যে ইচ্ছা যখন ইচ্ছা দল বেঁধে ঢুকে যাচ্ছে, সারা দেশে ছিনতাই রাহাজানি ডাকাতি বেড়েছে আতঙ্কজনক হারে, আর গণপিটুনিতে মানুষ মরছে এখানে সেখানে, তখন মনে হচ্ছে Dr Yunus জনগণের উদ্দেশ্যে সবচেয়ে কার্যকর যে মূলটি এখনো ঝুলিয়ে রাখতে চাইছেন তা হচ্ছে Sheikh Hasina র বিচার। এতে একই সাথে তার নিয়োগকর্তা ছাত্রদের খুশি করা যায়, আবার খুবই গুরুত্বপূর্ণ এই কাজে তারা ব্যস্ত আছেন এবং এই জরুরি কাজ তাদের ছাড়া আর কারো দ্বারা হবে না, এবং এই কাজ দেশে শান্তি আনা, স্থিতিশীলতা আনা, স্কুল কলেজে পড়ালেখা ফিরিয়ে আনা কিংবা নির্বাচন করে একটি নির্বাচিত রাজনৈতিক দলের কাছে ক্ষমতা ছেড়ে উনার চলে যাওয়ার চেয়েও গুরুত্বপূর্ণ এমন একটা ধোঁয়াশাও বেশ সৃষ্টি করা যায়। কিন্তু Sheikh Hasina র বিচার কি সত্যি ইউনূস সরকার করতে চায়? স্কাই নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina কে মানবতা বিরোধী অপরাধে বিচারের মুখোমুখি করা হবে। তিনি বলেছেন, Sheikh Hasina র বিরুদ্ধে তার ক্ষমতায় থাকাকালীন জোরপূর্বক গুম পরিচালনার অভিযোগ রয়েছে, পাশাপাশি গত বছরের জুলাই আগস্টে আন্দোলনকারীদের নির্বিচার হত্যার অভিযোগও আছে। কিন্তু মুখে মুখে বললেই কি বিচার হয়ে যায়? শত শত মামলায় Sheikh Hasina কে প্রধান আসামি করে এক একটি মামলায় সাংবাদিক, পেশাজীবী, ব্যবসায়ী সহ যাকে ইচ্ছা হত্যা মামলার আসামি করে যেমন Sheikh Hasina র বিচার এবং জুলাই আগস্টের হত্যার মামলাগুলোকে ত্রুটিপূর্ণ, হালকা, খেলো এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় পরিণত করা হয়েছে, তেমনি বিস্ময়করভাবে অপরাধ প্রমাণের সব চিহ্ন মুছে ফেলার চেষ্টা চালিয়ে যাচ্ছে এই সরকার। Dr Yunus স্কাই নিউজকে বলেছেন, তারা মানবতা বিরোধী অপরাধের বিচার করবেন। এরই মধ্যে এর বিচারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল Sheikh Hasina র বিরুদ্ধে দুটি গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। মার্চ ফর খেলাফত কর্মসূচি দিয়ে শুক্রবার ঢাকায় আওয়ামী লীগ আমলে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির বেরিয়ে এসেছিল। গতকালই ঢাকা মেট্রোপলিটন পুলিশ বিবৃতি দিয়ে মনে করিয়েছিল, নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির শুক্রবার বায়তুল মোকাররমে কর্মসূচি পালনের চেষ্টা করলে ব্যবস্থা নেওয়া হবে এবং সংগঠনটি বেরিয়ে এলে পুলিশ কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড ছুড়ে লাঠিচার্জ করে তাদের মিছিল ছত্রভঙ্গ করে দিয়েছে। অথচ পাঁচই আগস্টে Sheikh Hasina সরকারের পতনের দুদিন পরেই সাত আগস্ট তারিখেই সংসদ ভবনের সামনে প্রথম প্রকাশ্য সমাবেশ করে হিজবুত তাহরির দাবি করেছিল, সরকার পতনের আন্দোলনে তাদের কর্মীরাও সক্রিয় অংশগ্রহণ করেছিল, কাজেই তাদের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। সে সময় সংগঠনটির পক্ষে তাদের মিডিয়া সমন্বয়ক পরিচয় দিয়ে ইমতিয়াজ সেলিম নামের এক ব্যক্তি বিবিসি বাংলাকে জানিয়েছিলেন, পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে তাদের কর্মীরা সংগঠনের ব্যানার ছাড়াই মাঠে ছিল, কিন্তু জুলাই আগস্টের আন্দোলনটা যাতে স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থানের মর্যাদা পায় এবং এটা কোনোভাবেই যাতে কোনো কালার না পায় এবং কোনোভাবে যাতে এটাকে কেউ প্রভাবিত করতে না পারে, সেজন্য খুব সতর্কতার সাথে সমন্বয়কারীর ভাষায়, অর্থাৎ হিজবুত তাহরির সমন্বয়কারীর ভাষায়, খুব সতর্কতার সাথে উইদাউট our banner আমরা মাঠে ছিলাম। কিন্তু সাতই আগস্টে ব্যানার সহ প্রকাশ্যেই বেরিয়ে এসেছিল তারা। সাদা কালো কাপড়ে কলেমা লেখা পতাকা, খিলাফতের দাবি সম্বলিত ব্যানার লিফলেট নিয়ে শখানেক কর্মী সহ সংসদ ভবনের সামনে বেরিয়ে আসে হিজবুত তাহরির এবং একই দিনে সংগঠনটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে একটি সভা করে। সরকার পতনের পর হিজবুত তাহরির ঢাকা ও ঢাকার বাইরে বিভিন্ন সভা সমাবেশ, মিছিল কর্মসূচি পালন করে আসছিল। ঢাকার বিভিন্ন শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সে সময় কালো কাপড়ে সাদা কালি দিয়ে কলেমা লেখা বিরাট বিরাট পতাকা নিয়ে খিলাফতের পক্ষে বেরিয়ে আসতে দেখা যায়। আর গত বছর নয়ই সেপ্টেম্বরেই, অর্থাৎ পাঁচই আগস্টের এক মাসের কিছু বেশি সময় পরেই তারা ঢাকার প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন ডেকে প্রেস নোটের মাধ্যমে আওয়ামী লীগ সরকার যে তাদের নিষিদ্ধ করেছিল সেই নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি জানিয়েছিল। হিজবুত তাহরির প্রশ্ন তুলেছিল, জামায়াতে ইসলামীকে সরকারি প্রজ্ঞাপন দিয়ে যে নিষেধাজ্ঞা দিয়েছিল আওয়ামী লীগ সরকার, তা যদি তুলে নেওয়া যায় তাহলে হিজবুত তাহরিরের নিষেধাজ্ঞা, যার বিপরীতে এমনকি কোনো প্রজ্ঞাপনও দেওয়া হয়নি, শুধুমাত্র প্রেস নোটের ভিত্তিতে দেওয়া ওই নিষেধাজ্ঞা কেন তুলে নেওয়া যাবে না?
বাংলাদেশে দু হাজার নয় সালের বাইশে অক্টোবর তৎকালীন আওয়ামী লীগ সরকার প্রেস নোট জারি করে হিজবুত তাহরির নিষিদ্ধ ঘোষণা করে। ওই প্রেস নোটে সংগঠনটিকে শান্তি, শৃঙ্খলা এবং জননিরাপত্তার জন্য হুমকি হিসেবে উল্লেখ করা হয়েছিল। পাঁচই আগস্টে Sheikh Hasina সরকারের পতনের পর থেকেই ঢাকা ও ঢাকার বাইরে সভা, সমাবেশ, লিফলেট বিতরণ কিংবা স্টল বসিয়ে দাওয়াতি কার্যক্রম পরিচালনা প্রকাশ্যেই করে আসছিল হিজবুত তাহরির। সরকার পতনের পর হিজবুত নেতাদের বেশ কয়েকজন জেল থেকে মুক্তিও পেয়েছেন। এমনকি বিবিসি বাংলা সে সময় চেষ্টা করে, অর্থাৎ গত সেপ্টেম্বরে হিজবুত তাহরিরের নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি এবং প্রকাশ্য তৎপরতা সম্পর্কে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি ভাবছে, কিভাবে দেখছে তারা, সে সম্পর্কে স্বরাষ্ট্র উপদেষ্টার মতামত জানতে পারেনি। মন্ত্রণালয়ের ব্রিফিং এ প্রশ্ন করা হলেও হিজবুত তাহরিরের প্রসঙ্গ সে সময় এড়িয়ে গিয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ছাত্রদের আন্দোলনের নেতা হিসেবে সে সময় উপদেষ্টা হওয়া নাহিদ ইসলামকে হিজবুত তাহরির বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বিবিসিকে বলেছিলেন, হিজবুত তাহরির বা যে কোনো সংগঠন যদি তাদের অবস্থান ব্যক্ত করতে চায়, পরিষ্কার করতে চায়, তাদের সে সুযোগ আছে, তারা সরকারের সাথে কথা বলুক। আওয়ামী লীগ সরকারের সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর থেকে গণমাধ্যমে দেওয়া বক্তব্যে হিজবুত তাহরিরকে নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিসেবে উল্লেখ করা হতো। সংগঠনের সঙ্গে জড়িত ব্যক্তিদের গ্রেফতার করে মিডিয়ার সামনে সে সময় জঙ্গি হিসেবে উপস্থাপন করা হতো। সে বিষয়ে মন্তব্য করে নাহিদ ইসলাম তখন বিবিসিকে বলেছিলেন, আওয়ামী লীগ সরকারের জঙ্গিবাদ ইস্যুকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করার একটা প্রবণতা ছিল এবং বিভিন্ন সময় জঙ্গিবাদকে ইস্যু করে আবার অনেক নিরপরাধ ব্যক্তিকেও সে সময় শাস্তি দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন নাহিদ ইসলাম। কাজেই আগস্ট থেকে সাত মাস ধরে আওয়ামী আমলে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার সুযোগ দেওয়ার পর হঠাৎ করেই আবার বৃহস্পতিবার ঢাকা মেট্রোপলিটন পুলিশ এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলে, জননিরাপত্তার জন্য হুমকি বিবেচনায় নিয়ে দু হাজার নয় সালের বাইশে অক্টোবর বাংলাদেশ সরকার হিজবুত তাহরিরকে নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করেছে। সন্ত্রাস বিরোধী আইন দু হাজার নয় অনুযায়ী নিষিদ্ধ সংগঠনের যে কোনো ধরনের সমাবেশ, মিছিল, পোস্টার, লিফলেট বিতরণ বা প্রচারমূলক কার্যক্রম ফৌজদারি অপরাধ। হঠাৎ করেই অন্তর্বর্তীকালীন সরকারের এই মনোভাব পরিবর্তনের রাজনীতি বোঝার জন্য তাই আমাদের কিছুটা অপেক্ষা করতে হবে। আবারও পুলিশ বাহিনীকে বেকায়দায় ফেলতে সাত মাস পর পুলিশকে দিয়েই হিজবুত তাহরির দমনের চেষ্টা করে এটা আবার পুলিশকে প্রতিপক্ষ বানানোর চেষ্টা নয় তো?
হিজবুতের রাজনীতি বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থান কি? আওয়ামী লীগ সরকারের আমলে উচ্চ আদালতের রায়ও যখন রিভিউ হচ্ছে, সকল সরকারি প্রজ্ঞাপন সে সময়কার উঠে যাচ্ছে, তখন সত্যিই তো প্রশ্ন জাগে, জুলাই আগস্টের আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখা হিজবুত তাহরিরের বিরুদ্ধে পুলিশকে সক্রিয় করার কারণ কি? হাসনাত, সার্জিস, নাহিদ সহ ওই আন্দোলনের ছাত্ররা এখন কোন পক্ষে দাঁড়াবেন? তারা কি হিজবুত তাহরিরের রাজনীতি নিষেধাজ্ঞার বিপক্ষে দাঁড়াবেন, নাকি তাদের মধ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে বিলীন হয়ে যাবে হিজবুত তাহরির?